রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল সকাল চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতে আমি গোপাল সোনা আমার দেবতাদেরকে দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর এদিকে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, স্নান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এসে এখন ঠাকুরের পুজোর সব কিছু জোগাড় করছি। তো এদিকে আমি চন্দন বেটে নিয়ে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, কিছু তুলসী মঞ্জুরি হয়েছিল সব কিছু দিয়ে, আর ফুল খুব খুবই অল্প হয়েছে, একদমই অল্প, এখন ফুল ফোটেই না ধরতে গেলে। তো সব কিছুতে চন্দন মাখিয়ে এখন আমি রাধা কৃষ্ণের অভিষেক করিয়ে নিচ্ছি। তো দুধ নেওয়া হয়নি, যেহেতু সকাল সকাল পুজো দেওয়া হয়েছে সেজন্য দুধ নেওয়া হয়নি। তো এখন আমি মহাদেবের অভিষেক করিয়ে নিচ্ছি। তো চিত্র ফটোগুলো অভিষেক করানো যায় না, সেই হিসাবে আমি মুছে দিই। গঙ্গার জল যেই দেবতাকে যা দিয়েই মোছাতে হয় তো সেগুলো দিয়ে আমি মুছিয়ে নিই। মুছিয়ে সিংহাসনটা পরিষ্কার করে উঠিয়ে দিলাম। আর এই সাইডে হচ্ছে আমার লক্ষ্মীনারায়ণের আসন। তো সিংহাসনটাকে আমি ভালোভাবে মুছে নিলাম। তো মাসে একবার আমি ঠাকুরের সিংহাসনগুলো ধুই। আর আজকে আমার সব ঠাকুরের সমস্ত জিনিসপত্র সব ভেজা হয়েছে, ভেজানো হয়েছিল কালকে, আর শুকায়নি এখনও। সেই জন্য আমি আজকে ঘরে যেটা ছিল, যে কটা ছিল, তো সে কটা দিয়ে আমি আজকে ঠাকুর স্থাপন করছি। তো আমি জানি ভিডিওতে অনেক ভুল হবে, তো তোমরা কেউ কিছু মাইন্ড করো না। যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব ভুলটা শুধরানোর। হয়তো তাড়াতাড়ি হবে না, একটু টাইম লাগবে। আর এদিকে চলে আসলাম মা লক্ষ্মীর আসনে। তো আমি ভালোভাবে আসনটা মুছে নিলাম। তো আমি পুরো ভিডিওটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা মোবাইলটাতেও চার্জ ছিল না সেই কারণে। আর এদিকে আমি ঠাকুরগুলোকেও মুছিয়ে নিচ্ছি পরিষ্কার কাপড় দিয়ে। তো আমার ঠাকুর ঘরটা যেহেতু খুব ছোট, তো সেই কারণে অনেকটা কষ্ট হয় ঠাকুরগুলোকে রাখতে। ঠাকুরগুলোরই কষ্ট, আমার তো কোনো কষ্ট হয় না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিলাম। আর যেমন মা দুর্গা আছে, মা কালী আছে, ওনাদেরকেও সিঁদুর পরিয়ে দিয়েছি। তো আমি এখন মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিচ্ছি। তো আমি ঘটে দিয়েছি কাঁচা হলুদ, আতপ চাল, এদিকে দুব্বা দিয়ে দেবো, দুব্বা, বেলপাতা আর একটা লাল ফুল, লাল জবা।
তো ওই মৃত্তিকাটা হচ্ছে আমার গঙ্গার মৃত্তিকা, অনেক আগে আনা হয়েছে। তো সেটাকে আমি আর অল্প বাড়িতে আছে এক্সট্রা মৃত্তিকা, তো এটাকে নামিয়ে ওই মৃত্তিকাগুলো দিয়ে ভালোভাবে একটু মুছে দিই, তারপরে আমি ঘরটা স্থাপন করি। কিন্তু দেখে মনে হয়েছিল কিন্তু ভিজে, আদৌ ভিজে না, শুকিয়ে গেছে, একটু কালো কালো মনে হচ্ছে। আর এদিকে প্রসাদ নিবেদন করে নিচ্ছি ভগবানের উদ্দেশ্যে। আজকে প্রসাদে ছিল সাবু ছিল, চিনি ছিল আর নকুল দানা ছিল। আমি তো নকুল দানা বলি, তোমরা অবশ্যই কী বলো জানিও। আর কলা আর কমলা লেবু। আজকে কিছুই ছিল না ঘরে, তো যেটুকুটা ছিল সেটুকু দিয়ে আমি পুজোটা দিলাম। আর এদিকে আমি পুজোটা আরম্ভ করে দিয়েছি। তো তোমাদেরকে বারবার বলছি, আমার যদি ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি চেষ্টা করব ভুলটা শুধরানো, কিন্তু হয়তো হবে না তাড়াতাড়ি, একটু লেট হবে, কিন্তু অবশ্যই চেষ্টা করব। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি ধুনো ধরে নিয়েছি, ধূপ ধুনো প্রদীপটা ধরিয়েছি, খুবই ছোটো বলে বুঝতে পারছো না। তো দেখো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।